Hello guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো গাইস, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই দেখেছেন, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি top 10 anime list. আজকে আপনাদের জন্য এমন কিছু another World anime নিয়ে এসেছি, I mean isekai anime. আপনারা ভাবতে বাধ্য হবেন যে কোনটা আগে দেখা উচিত। অন্য জগতের কাল্পনিক অসাধারণ গল্প, অসাধারণ মেইন ক্যারেক্টার এবং তাদের ওপি লেভেলের পাওয়ার আর পাওয়ারফুল সাইড ক্যারেক্টার, এ সকল বিষয়ের ধামাকা কম্বিনেশন খুঁজে পাবেন আজকের লিস্টের প্রত্যেকটা এনিমেতে। আর আজকের ভিডিওতে প্রত্যেকটা এনিমে এক একটা মাস্টারপিস। আর গাইস, আপনাদের জন্য শেষে রয়েছে অবাক করে দেওয়া কিছু বোনাস এনিমে, সেগুলো অবশ্যই অবশ্যই মিস করবেন না। তো গাইস, আমি আর বলার জন্য অপেক্ষা করতে পারছি না, চলুন ভিডিওটি শুরু করি। Number 10, my one hit kill sister. এটা এমন একটা এনিমে যার প্রথম এপিসোড দেখে আপনার অনেক ভালো লাগবে, বাট দ্বিতীয় এপিসোড দেখার পর এনিমেটা আপনাকে সম্পূর্ণ হুক করে ফেলবে। সম্পূর্ণ এনিমে না দেখে আপনি উঠতে পারবেন না। এই এনিমেটার মেইন স্টোরি হলো একটা ছোট্ট ছেলের দুর্ঘটনার পরে একটি ম্যাজিক্যাল ওয়ার্ল্ডে চলে আসে। সে ভেবেছিল সেখানে সে অনেক পাওয়ারফুল হবে, কিন্তু সে অনেক দুর্বল। সে তার দুর্বলতার জন্য যখনই সে বিপদে পড়ে তখনই তার পিছু পিছু তার বড় বোনও ওই দুনিয়ায় চলে আসে এবং সে তাকে রক্ষা করে। তার বড় বোন চিট লেভেলের একটি ভয়ঙ্কর স্কিল অর্জন করে এবং সে তার ভাইয়ের জন্য ওভার প্রোটেক্টিভ। আর এই এনিমেটা ভাই বোনের কমেডি এবং অসাধারণ ওপি লেভেলের কিছু অ্যাকশন দিয়ে ভরপুর। আর এই এনিমেটার একটা সিজন আছে, genre comedy, fantasy, isekai, harem. Number 9, the reincarnation of the strongest exorcist in another world. এই এনিমের গল্পটা শুরু থেকে অনেক ভালো লাগবে, কিন্তু এর লাস্ট এপিসোডের সিনগুলো দেখার পর মনে হবে যে আমি যেন এই সিনটার জন্যই অপেক্ষা করছিলাম। গল্পের শুরু হয় একজন এক্সোরসিস্টকে দিয়ে, I mean আত্মার একজন মহান জাদুকর। সে তার দুনিয়ায় অনেক শক্তিশালী একজন জাদুকর। এত শক্তিশালী জাদুকর হওয়া সত্ত্বেও সে বিশ্বাসঘাতকতার শিকার হয়ে মারা যায়। সে মারা যাওয়ার আগে নিজের উপর একটি বিশেষ ধরনের জাদু করে, যার মাধ্যমে সে অন্য একটি দুনিয়ায় অভিজাত পরিবারে জন্মগ্রহণ করে। আর ওই দুনিয়ায় সে জন্ম নেয় একজন ডিমন কিং হয়ে। ওই দুনিয়ায় সবাই জানতো যে একজন ডিমন কিং আসবে, কিন্তু তার আসল পরিচয় সম্বন্ধে কেউই জানতো না। আর ওই এক্সরসিস্ট আগের জগৎ থেকে একটা শিক্ষা গ্রহণ করে যে সে যতই শক্তিশালী হোক না কেন অন্যদের সামনে নিজের শক্তি কখনোই প্রকাশ করবে না। যদি ভুল করে তার শক্তি সম্বন্ধে কেউ জেনেও যেত, সে জীবিত থাকতে পারতো না। তো গাইস, এই গল্পটা আপনারা একবার দেখা শুরু করুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর এইরকম একটা মাস্টারপিস কখনোই মিস করবেন না। আর এই অ্যানিমেটার একটা সিজন আছে এবং genre isekai, fantasy, romance, action.
Number 8, Takemichi moonlight fantasy. তো গাইস, আপনাদের যদি মাকড়সা দেখে ভয় লাগে তো অবশ্যই আপনার এই এনিমেটা দেখা উচিত, কারণ এই এনিমেটা দেখার পর আপনার মাকড়সাকে আর ভয় লাগবে না, বরং ভালো লাগবে। এই গল্পের প্রধান চরিত্র এমন একটি ছেলে যাকে কিং অফ আর্চারি বললে ভুল হবে না, কারণ সে আগুন দিয়ে তীর বানাতে পারে, বরফ দিয়ে তীর বানাতে পারে এবং যে কোনো লক্ষ্যবস্তুকে ভেদ করতে পারে। I mean সে যে কোনো কিছু দিয়ে তীর বানাতে পারে এবং সেটার মাধ্যমে যে কোনো লক্ষ্যবস্তুকেও ভেদ করতে পারে। তার পিছনে রয়েছে এমন দুইজন নারী যারা ফাইট শুরু করলে একটি শহর ধ্বংস হয়ে যায়। তো গাইস, এই গল্পের ম্যাজিক মাস্টার এবং আর্চারি কিং ও তার দুই সাথী কিউট গার্ল, একজন ড্রাগন এবং আরেকজন স্পাইডার, তাদের কমেডি অবশ্যই মিস করবেন না। এই এনিমেটার মোট দুইটা সিজন আছে এবং এর জনরা হলো isekai fantasy comedy romance. Number 7, martial magic and muscles. এই গল্পটায় এমন একটা জগৎ দেখানো হয় যেখানে জাদু ছাড়া মানুষের চলা অসম্ভব, আর যার কাছে জাদু থাকে না তাকে দুর্বল এবং অপবিত্র মনে করা হয়। আর আমাদের মেইন ক্যারেক্টারও এমনই একজন যার কাছে কোনো জাদু নেই এবং সে ওই জগতে জাদু ছাড়াই জন্মগ্রহণ করেছে, কিন্তু তার ফিজিক্যাল অ্যাবিলিটি অসাধারণ লেভেলে রয়েছে। তার ফিজিক্যাল অ্যাবিলিটি এতটাই ভয়ঙ্কর যে সে তার ফিজিক্যাল অ্যাবিলিটির মাধ্যমে যে কোনো কিছু করতে পারে। যেমন তার একটি নমুনা হলো,
জাদুকররা জাদুর ছড়ি দিয়ে ম্যাজিক কাস্ট করে, কিন্তু আমাদের মেইন ক্যারেক্টার জাদুর ছড়িকে মাটির উপর রেখে এত দ্রুত ঘোরায় যে ফায়ার টর্নেডো তৈরি হয়।
আবার যখন ম্যাজিশিয়ানরা আকাশে উড়ার জন্য ম্যাজিক ইউজ করে, কিন্তু আমাদের মেইন ক্যারেক্টার আকাশে উড়ার জন্য তার নিজের পাকে হেলিকপ্টারের মতো দ্রুত ঘোরাতে থাকে এবং সে আকাশে উঠতে থাকে। I mean সে তার ফিজিক্যাল অ্যাবিলিটিকে যে কোনো পর্যায়ে যে কোনোভাবে ইউজ করতে পারে। আপনারা এই বিষয়গুলো অ্যানিমেটা দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই অ্যানিমেটার মোট দুইটা সিজন আছে এবং এর genre comedy action fantasy isekai. Number 6, I was reincarnated as the seventh prince. এই অ্যানিমের নামটা অনেক বড়, আমি একটু শর্ট করে এই অ্যানিমের নামটা বলেছি, কিন্তু আমি যেই নামটা বলেছি আপনারা এই নামটা লিখে সার্চ করলেই আপনারা অ্যানিমেটা পেয়ে যাবেন। এই গল্পটা দেখলে আপনারা বুঝতে পারবেন একজন ব্যক্তি জাদুর জন্য কতটা মরিয়া হয়ে উঠতে পারে। আমাদের জীবনের অপর নাম যদি পানি হয়, তার জীবনের অপর নাম হলো ম্যাজিক। এই গল্পের শুরুটা হয় একটি সাধারণ জাদুকরকে দিয়ে, যে তার জীবন দশায় জাদুবিদ্যা শিখেছিল, কিন্তু তার জন্মগত প্রতিভা ও শক্তিশালী রক্তধারা না থাকায় সে জীবনে বড় কোনো জাদুকর হতে পারেনি। সে মারা যাওয়ার পর পুনর্জন্ম নেন সেলোম রাজ্যের সপ্তম রাজপুত্র হিসেবে। আর এবার তার কাছে দুইটি সুবিধা ছিল। এক, তার পূর্বের জীবনের সমস্ত স্মৃতি এবং অভিজ্ঞতা। দুই, সে রাজপুত্র হওয়ায় তার ছিল বিশাল লাইব্রেরি। আর এই সকল কারণেই সে অনেক অল্প বয়সে সামান এবং ম্যাজিকের ওপর বিশেষভাবে দক্ষতা অর্জন করেন। আর এই অ্যানিমেটার অ্যানিমেশন জাস্ট ওয়াও এবং স্টোরি লাইনও অসাধারণ। এ কারণে এই মাস্টারপিসটা অবশ্যই অবশ্যই মিস করবেন না। এই অ্যানিমের একটি সিজন এসেছে আর সিজন 2 বর্তমানে চলমান আছে। Genre isekai fantasy action adventure. Number 5, Wistoria wand and sword. এটা এমন একটা গল্প যেখানে একটি ছেলে মেজ হতে চায়, কিন্তু সে একদমই ম্যাজিক জানে না। আবার সে সর্ডের উপর অনেক পারদর্শী। ছোটবেলা থেকেই তার সাথে তার বাবা মা ভাই বোন কেউ ছিল না, আর তাই ছোটবেলায় সে একটি মেয়ের সাথে থাকতো এবং সেই মেয়েটি তার দেখাশোনা করত। আর ওই মেয়েটি ছোটবেলা থেকেই অনেক ট্যালেন্টেড ছিল, আর তাই ওই মেয়েটি অনেক অল্প বয়সেই একজন বিখ্যাত মেজে পরিণত হয় এবং সে তার রাজ্যে সেরা 10 জন মেজের মধ্যে একজন হয়ে যায়। আর ওই দেশে এমন একটা টাওয়ার আছে যা মেঘেরও ওপারে, আর ওই টাওয়ারের সবচেয়ে উঁচু স্থানে রাজ্যের সবচেয়ে শক্তিশালী মেজরা থাকতো। তাই ওই মেয়েটিও টাওয়ারের সবচেয়ে উঁচু স্থানে চলে যায়। আর যখন সে তার জীবনে ওই মেয়েটি থেকে আলাদা হয়ে যায়, সে তখন বুঝতে পারে যে তার জীবনে সে কতটা একা এবং তার কোনো ট্যালেন্ট না থাকা সত্ত্বেও, সে কোনো ম্যাজিক না জানা সত্ত্বেও সে লক্ষ্য ঠিক করে যে সেও একজন অনেক বড় মেজ হবে এবং সে একটা ম্যাজিক স্কুলে ভর্তি হয়। তো গাইস, ওই ছেলেটি শেষ পর্যন্ত একজন মহান মেজ হতে পারে কিনা এবং টাওয়ারের সবচেয়ে উঁচু স্থানে উঠতে পারে কিনা সেটা জানার জন্যই এই গল্পটি অবশ্যই অবশ্যই দেখবেন। এই গল্পের শুধু একটি সিজন আছে, genre isekai fantasy romance action. Number 4, the world finest assassin gets reincarnated in another world. তো গাইস, এই গল্পটা এমন একজন অ্যাসাসিনের যে তার জন্ম থেকেই একটি সংস্থার জন্য কাজ করে গেছে, আর যে শিশুদের ওই সংস্থায় আনা হয় তাদেরকে সারা জীবন ওই সংস্থার গোলামি করতে হয়। কিন্তু গল্পের মূল কাহিনী স্টার্ট হয় একজন বৃদ্ধ অ্যাসাসিনের মৃত্যুর পর। সে তার মৃত্যুর পর জন্ম নেয় এমন একটি ফ্যান্টাসি দুনিয়ায় যেখানে রয়েছে ম্যাজিক, ডিভাইন হিরো এবং আরও বিভিন্ন ধরনের ফ্যান্টাসি বিষয়। আর এই গল্পটা একটি মাস্টারপিস হওয়ার সবচেয়ে বড় কারণ হলো আমাদের মেইন ক্যারেক্টার যখন ম্যাজিক্যাল দুনিয়ায় স্নাইপার আবিষ্কার করে এবং সে তৈরি করে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর বিস্ফোরক পদার্থ। ম্যাজিক এবং কোনো বিস্ফোরক পদার্থ মিলে কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে সেটাই আমরা দেখব ওই জগতের হিরো এবং আমাদের মেইন ক্যারেক্টারের ফাইটের মাধ্যমে। আর গাইস, আপনারা যদি এক্সপ্লোরেশন কোনো কিছু পছন্দ করেন তাহলে অবশ্যই অবশ্যই এই গল্পটা মিস করবেন না। এই গল্পের সিজন একটি এবং genre isekai fantasy romance action drama. তো গাইস, যারা এখনও আমার এই ভিডিওটি দেখছেন তারা টপ 3 এবং বোনাস anime দেখার আগে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন এবং একটি কমেন্ট করুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে এরকম আরও ভিডিও তৈরি করতে। তো গাইস, চলুন টপ 3-তে যাওয়া যাক। Number 3, tower of God. এই গল্পটা এমন একটি টাওয়ারের, যেই টাওয়ারের চূড়ায় উঠতে পারলে যে কেউ তার জীবনের যে কোনো ইচ্ছা পূরণ করতে পারবে। আর এই গল্পের শুরুটা হয় এমন একটি ছেলেকে দিয়ে যে জন্মগ্রহণ করে একটি অন্ধকার গুহার মধ্যে। সে তার জীবন ও দুনিয়া সম্বন্ধে কিছুই জানে না, কিছুই বোঝে না। কিন্তু সে একদিন হঠাৎ ওই গুহার ভিতরে একটি আলোর রশ্মি দেখতে পায় এবং দেখে একটি মেয়ে তার দিকে হাত বাড়িয়ে দিয়েছে। সেই মেয়েটি তাকে গুহা থেকে টেনে তুলে সেই ছেলেটিকে বাঁচতে শিখায়, জীবন কি সেটা বোঝায় এবং এই দুনিয়ায় কিভাবে বসবাস করতে হয় সেটা শেখায়। কিন্তু হঠাৎ একদিন ওই মেয়েটি তাকে ছেড়ে চলে যায় ওই টাওয়ারে, যেখানে তার ইচ্ছা পূরণ হবে। অথচ সেই ছেলেটির ইচ্ছা যে ওই মেয়েটি যেন সবসময় তার সাথেই থাকে, আর ওই ছেলেটিও ওই মেয়েটির পিছু পিছু চলে যায়। এবং পরবর্তীতে আমরা জানতে পারি ওই টাওয়ারের সাথে ছেলেটির একটা বিশেষ সম্পর্ক রয়েছে। যেই মেয়েটি তাকে এত কিছু শিখিয়েছে, জীবন কি সেটা বুঝিয়েছে এবং সবসময় তার সাথে থেকেছে, সেই তাকে একসময় হত্যার চেষ্টা করে। তো পরবর্তীতে কি ঘটেছে এবং সেই ছেলেটি কি কি পদক্ষেপ নিয়েছে সেই বিষয়টা জানার জন্যই এই মাস্টারপিসটি অবশ্যই অবশ্যই দেখবেন। এই গল্পের মোট 2টা সিজন আছে এবং এর জনরা হলো fantasy, adventure, action, mystery. Number 2, mushoku tensei jobless reincarnation. এই গল্পটা এমন একটি লোককে নিয়ে যে ডিপ্রেশনে এবং একাকিত্বে ভুগছে। এই গল্পটার বিষয় আর কিছু না বলি গাইস, আপনারা এখনই এই গল্পটা গিয়ে দেখা শুরু করুন। এই গল্পের শুরুটা দেখে মনে হবে পিসফুল, বাট গল্পের মাঝখানে যেতে যেতে মনে হবে এর পরবর্তী সিজন কখন দেখতে পারবো। আর আমার পক্ষ থেকে আপনাদের জন্য রিকমেন্ড রইল যে আপনারা এই গল্পটা অবশ্যই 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 মিস করবেন না। আপনারা এই এনিমেটা মিস করলে এই এনিমি লিস্টটা দেখাই বৃথা। Number 1, that time I got reincarnated as a slime. একটি স্লাইম, একটি ম্যাজিক্যাল দুনিয়া আর বিশাল নেতৃত্বের মাখামাখি কম্বিনেশন। গল্পের শুরুটা বিরক্তিকর, কিন্তু আপনি যখন গল্পের গভীরে প্রবেশ করবেন, রাজনীতির মাথা ঘুরানো খেলা আর একটি দুর্বল স্লাইম কিভাবে একটি ভয়ঙ্কর ম্যাজিক্যাল পাওয়ার অর্জন করে। সে একটি দুর্বল জাতি নিয়ে একটি ছোট্ট গ্রাম গঠন করে, কিন্তু সেটা একসময় পরিণত হয় বিশ্বের অন্যতম ও সেরা একটি শক্তিশালী রাজ্যে। আর ওই স্লাইমের নিচে কাজ করে এমন কিছু সার্ভেন্ট যাদের এক একজনকে হারাতে এক একটি দেশের আর্মির প্রয়োজন হবে। যেমন তার একজন সার্ভেন্ট হলো তার সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট প্রাইমোডিয়াল ডিমন। ওই দুনিয়ায় একটি গ্রুপ রয়েছে যার সদস্য 5জন ভয়ঙ্কর ডিমন লর্ড, কিন্তু ওই প্রাইমোডিয়াল ডিমনটি 5জন ডিমন লর্ড থেকেও বেশি শক্তিশালী। তাদের শক্তির খেলা, স্লাইমের অসাধারণ নেতৃত্ব এবং স্লাইমের শক্তিশালী আর্মি ও সার্ভেন্টের গল্প দেখতে অবশ্যই অবশ্যই এই মাস্টারপিসটা আপনার দেখা উচিত। এই এনিমের মোট 2টি সিজন রয়েছে। Genre fantasy, drama, comedy, action, adventure, shonen. তো গাইস চলুন এখন যাওয়া যাক এপিক বোনাস কিছু গল্পের দিকে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে যুক্ত থাকুন এইরকম anime নিউজের জন্য। Bonus anime number 3, no longer allowed in another world. গল্পের শুরুটা হয় এমন একজন লোককে দিয়ে যে মরার জন্য মরিয়া, আর তার জীবনের প্রধান লক্ষ্যই হলো সুইসাইড করা। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই, একটি ভয়ঙ্কর বিষধর মনস্টার একটি মেয়ের উপর অ্যাটাক করে। তখন ওই মেয়েটির সামনে দিয়ে আমাদের মেইন ক্যারেক্টার হেঁটে যাচ্ছিল।
এবং মেয়েটি তাকে তার জীবন রক্ষা করতে বলে।
আমাদের মেইন ক্যারেক্টার ওই মেয়েটির জীবন রক্ষা করার পরিবর্তে নিজেই ওই মৃত্যুর ফাঁদে পা দেয়। তখন ওই মনস্টারটা আমাদের মেইন ক্যারেক্টারকে গিলে খাওয়ার চেষ্টা করে, কিন্তু সে নিজেই মারা যায়, কারণ আমাদের মেইন ক্যারেক্টার এত পরিমাণে বিষ খেয়েছে
সে ওই মনস্টারটি থেকেও বেশি বিষধর, আর তাই মনস্টারটি তার বিষের কারণে মারা যায়।
আর সে সুইসাইড করার জন্য হাজারো চেষ্টা করেছে, কিন্তু সে একবারও সফল হয়নি। এই গল্পের সিজন একটি, genre isekai, fantasy, dark comedy এবং parody. Bonus number 2, Akane ga Kill. তো গাইস, আমি আপনাদের জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম যে কখন আপনাদের সামনে এই গল্পটি নিয়ে আসব। গল্পের শুরু অত্যাচারী শাসক এবং রক্তপিপাসু গ্রুপ নাইট রেডের রক্ত আর প্রতিশোধের খেলার মধ্য দিয়ে। সরকারের নিয়ন্ত্রণে এমন একজন শক্তিশালী কমান্ডার যে কখনো কোনো যুদ্ধ হারেনি, আর মানুষের জীবন তার কাছে খেলনা। কিন্তু সে জীবনে একটি ছেলেকে ভালোবেসেছে এবং সেই ছেলেটি নাইট রেডের একজন গুরুত্বপূর্ণ সদস্য, আর সে ওই কমান্ডারকে যে কোনো মূল্যে হত্যা করতে চায়। কমান্ডার এবং নাইট রেডের প্রতিশোধের খেলায় দুই পক্ষেরই অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা মরতে থাকে। তাদের এই যুদ্ধের শেষ পরিণতিতে যখন কমান্ডার এবং শুধু ওই ছেলেটি বেঁচে ছিল, তখন আমরা দেখতে পাই ওই গল্পের আসল মাস্টারমাইন্ডকে। ওই ছেলেটি কমান্ডারের এতগুলো লোককে হত্যা করেছে, সে কমান্ডারকে মারার জন্য যে কোনো কিছু করতে রাজি। এসব কিছু জানার পরও কমান্ডার ওই ছেলেটিকে তার জীবন দিয়ে ভালোবাসার চেষ্টা করেছে, কিন্তু ওই ছেলেটি তাকে ঘৃণা করে। এই গল্পটা দেখে আপনারা বুঝতে পারবেন যে শান্তির জন্য যুদ্ধ করেছি সেই শান্তি আসলে যন্ত্রণা। যখন একটি ছেলে স্বাধীনতা এবং সাধারণ জীবনযাপনের আকাঙ্ক্ষা করে, তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। আর এই গল্পের মাস্টারমাইন্ডকে দেখার জন্য অবশ্যই অবশ্যই এই অ্যানিমেটি দেখুন। এই অ্যানিমের সিজন একটি,
Genre dark fantasy, action, adventure, dark romance.
Bonus number 1, the enemies in shadow. গল্পটা এমন যেখানে একটি ছেলে চেয়েছিল সে তার জীবনে অ্যাটমিক বোমা তৈরি করবে, আর সে পারমাণবিক বোমা তৈরি করার জন্য যে কোনো কিছু করতে পারে, কিন্তু সে দুর্ঘটনাবশত মারা যায় এবং জন্ম নেয় অন্য একটি ফ্যান্টাসি জগৎ। সে ওই নতুন দুনিয়ায় অর্জন করে এমন একটি অ্যাটমিক পাওয়ার যার মাধ্যমে সে ওই সম্পূর্ণ দুনিয়াকে ধ্বংস করতে পারে। কিন্তু মাঝে মাঝে মনে হয় তার অ্যাটমিক পাওয়ার ডেঞ্জারাস নাকি তার ব্যাকগ্রাউন্ড ক্যারেক্টার সেজে অভিনয় করাটা ডেঞ্জারাস, কারণ সে সবসময় বোকা সেজে থাকে। I mean, সে যখন সবার সামনে থাকে বোকার মতো অভিনয় করে। যেমন রয়্যাল ফ্যামিলির লোকরা যখন তাদের শক্তি প্রদর্শন করে তখন সে তাদের সার্ভেন্ট সাজার অভিনয় করে, অথচ তার কাছে রয়েছে বিশাল একটি ওমেন আর্মি, আর তার আছে বিশেষ ধরনের একটি রাজপ্রাসাদ এবং স্বর্ণ দিয়ে তৈরি একটি সিংহাসন, আর তার আর্মির প্রত্যেকেই অনেক পাওয়ারফুল, আর ওই আর্মির প্রত্যেকেই আমাদের মেইন ক্যারেক্টারের জন্য অনুগত। এই এনিমের মোট দুইটি সিজন আছে, genre fantasy, isekai, comedy, action, shonen. তো গাইস, আপনাদের এতগুলো গল্পের মধ্যে কোনটি সবচেয়ে ভালো লেগেছে এবং কোন এনিমিটি আপনার সবচেয়ে পছন্দ হয়েছে সেই বিষয়ে আপনার কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। কোনো গল্পের মেইন প্লটে যদি ভুল হয়ে থাকে সেটা অবশ্যই জানাবেন। আর লিস্টে যদি কোনো পরিবর্তন করতে হয় সেই বিষয়েও জানাবেন।
আপনার পছন্দ অনুযায়ী কোন এনিমিটিকে টপে রাখতে চান সেটাও বলবেন।
আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন। তো গাইস, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.